হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো সর্বপ্রথম জানাই আসসালামু আলাইকুম ও ঈদ মুবারক। আজকে ঈদের দিনে আমি আমার বন্ধু দুইজন গুড্ডি উড়ানোর জন্য পরিকল্পনা নেই। তো ঈদ উপলক্ষে বসে আছি, তার জন্য ঘুড্ডি নিয়ে বাইর হলাম। তো যাই দেখি ঘুড্ডি উড়াই সময় বা টাইম পাস করার জন্য।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এই যে গুড্ডি আমাদের, আমরা যাইতেছি ফাঁকা জায়গায় যেখানে গুড্ডি উড়াইতে পারবো পারফেক্টলি। তো মাঝপথে মনে হচ্ছে যে ঘুড্ডিটার কোনো একটা সমস্যা বা মাপজোক দেওয়ার জন্য দেখতে হবে, তাই মাপজোক দিয়ে আমরা ইন টোটালি মাঠের প্রান্তে আসা পড়ছি ফাঁকা জায়গায়। এই তো সেই মাঠ
ফাইনালি আমরা উড়িয়ে দিলাম, মাশাআল্লাহ।
উঠতেছে উঠতেছে, বাট মাঝপথে একটা ভুল হওয়ার কারণে ঘুড্ডিটা আর উঠতেছে না।
লেস আরে মাথায় কিছু দিতে,
যেমন আমরা একটা ভুলের কারণে মানে মনে ছিল না বিধায় ল্যাঞ্জা রেখে আসছিলাম বাসায়, তাই এখন সেই ভুলটা আমাদেরকে উসুল করতে হচ্ছে।
মাথায় কিছু একটা দিতে হবো।
এই যে দেখেন আমরা প্রতিপথে যে প্লাস্টিকের পলিথিন আছে এগুলা ছিঁড়ে ছিঁড়ে ল্যাঞ্জা বানাইতেছি। কি করবো আর, ভুল যেহেতু হয়ে গেছে তাই পরিশেষে আমরা সেই ল্যাঞ্জা দিয়ে আকাশে উড়ায় দিতে সক্ষম হই।
এই উড়ে গেছে প্যারাডাইস ট্রেন।
এবং ঈদ মোবারক সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওয়াও, <laughs> মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, কষ্টটা বিফল হয়েছে, সার্থক।
শেষ মুহূর্তে আমরা গুড্ডিটা উড়াই দেখাই তো যায় না, দেখি শব্দ লইতেছে। ল্যাঞ্জা বেশি হয়ে গেছে সম্ভবত।